আমি তো সালাত আদায় করি, আমার উস্তাদ এসেছে বাড়িতে, আমার উস্তাদ বেনামাজির হাতে খায় না, তো আপনার হাতে তো আমার উস্তাদ খাবে না, এই কথাই বলবে। ওই সন্তান বলবে যে না, আমি বেনামাজির হাতে খেতে চাই না, আপনি মা তাই আমি খাচ্ছি বাধ্য হয়ে, নাহলে বেনামাজির হাতে আমিও খেতে ঘৃণা করি। বাবা এসে বাবাকে বলবে, সন্তান এসে বাবাকে বলবে যে বাবা, আপনি যে চাকরি করতেছেন এই চাকরিটা অবৈধ, এটা হারাম। আপনি যে ব্যবসা করতেছেন এটা অবৈধ। আপনি যে দোকানের ভাড়া খান এটা অবৈধ। আপনার যে বিল্ডিং আছে সেই বিল্ডিংটা ভাড়া দিয়ে রেখেছেন, ওখানে দাড়ি কাটা হয়, ওখানে সেলুন আছে দাড়ি কাটা হয়, ওখানে মুদির দোকান আছে সিগারেট বিক্রি করা হয়, ওখানে মুদির দোকান আছে ওখানে গুল আলা পাতার জর্দা এগুলো বিক্রি করা হয়, এগুলো হারাম, ওই ঘর ভাড়া দেওয়া যাবে না। আপনি যে এখানে দোকান ভাড়া দিয়েছেন, মাইকের দোকান আছে, এই মাইকওয়ালারা জালসাতেও আসে আবার পূজাতেও যায়, এই মাইকওয়ালারা জালসাও করে আবার গানও করে বেড়ায়, আবার এবং এলাকার মানুষকে সাবধান করবে, সতর্ক করবে, হারাম সম্পর্কে বলবে, হালাল সম্পর্কে বলবে, শিরক সম্পর্কেও বলবে, বেদাত হালাল সম্পর্কে বলবে, শিরক সম্পর্কেও বলবে, বেদাত সম্পর্কেও বলবে, এই কাজটা বেদাত, এইটা হলো শিরক, এইভাবে আর করা যায় না, এইভাবে ধারণা করা যায় না, এগুলো সবগুলোই শিরক এবং বেদাতের সাথে সম্পৃক্ত। এটা বলবে নাকি বলবে না?
তো
বলবে না? যদি শিক্ষা অর্জন করে, কোরআন সুন্নাহ পড়ে, তাহলে অবশ্যই সে বলবে।
mahfil.
হালুয়া রুটি আপনি এমনি এমনি চলে যায় না, আপনার সন্তানের কারণে ওই যে শবে বরাতে হালুয়া রুটি খেতেন, ওই শবে বরাতের হালুয়া রুটি উঠে গেছে, আছে এখন আর ম্যাক্সিমাম না, এখন নাই তো।
ওয়াজ হচ্ছে, ওয়াজ mahfil. ফোন দিছে।
আগে পীরের দরবারে যেভাবে সেজদা হতো, এখন আলহামদুলিল্লাহ কমেছে না বাড়ছে? কমে গেছে।
আনছে।
যেভাবে মাজারে টাকা পয়সা দিত মানুষ, মাজারের আগুন ধরে গেছে, মাজারে আর মানুষ টাকা পয়সা দেয় না।
রাইখা দে, রাইখা দে, আর কথা বোঝা যায় না।
এখন শাহজালাল মাজারে আমরা আগে গেছি, 1999 2000 সালে আমরা গেছি, তখন দেখছি অনেক টাকা আছে, পয়সা আছে। তখন 500 টাকার নোট ছিল বড়, 500 টাকার নোট ওখানে দেখতাম, আমরা দেখে আশ্চর্য হয়ে যেতাম। 2000 সালের কথা, 500 টাকার নোট মাজারে পড়ে আছে শাহজালাল শাহপরানের দরবারে। আপনি এখন গেলে উল্লেখযোগ্য তেমন কিছু দেখতে পাবেন না, তবে কিছু।